মাধ্যমিকের প্রশ্নপত্র ফাঁস। আজ থেকে শুরু মাধ্যমিক, আর প্রথম দিনেই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল। এত নিরাপত্তা, আধুনিক ব্যবস্থাপনা, প্রশ্নপত্রে কিউআর কোড ব্যবহার করেও প্রশ্নপত্র ফাঁস হওয়া থেকে আটকানো যাচ্ছে না। এ যেন বজ্র আটনি ফসকা গিরো। স্বচ্ছভাবে মাধ্যমিক পরীক্ষার আয়োজন করতে মধ্যশিক্ষা পর্ষদ কতই না ফন্দি ফিকির চালু করেছে। পরীক্ষা হলে ছাত্রছাত্রীদের প্রবেশের ক্ষেত্রে আঁটোসাঁটো নিরাপত্তা, কিউআর কোড চালু করা, পরীক্ষা হলে সিসিটিভি ক্যামেরার নজরবন্দি। তবুও দু হাজার চব্বিশের মাধ্যমিকের শুরুর দিনই প্রশ্নপত্র ফাঁস হয়ে গেল। আজ দোসরা ফেব্রুয়ারি থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে সকল পরীক্ষার্থীদের পরীক্ষার হলে ঢুকে পড়ার জন্য সময় নির্ধারণ করে দেওয়া হয়েছিল। সকাল দশটা থেকে শুরু হয় পরীক্ষা। তবে পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরেই বিপত্তি। জানা যায় আবারও ফাঁস হয়ে গিয়েছে পরীক্ষার প্রথম ভাষার প্রশ্নপত্র। পরীক্ষা শুরুর কিছুক্ষণ পরেই বেশ কয়েকজনের হোয়াটসঅ্যাপে পৌঁছে গেল বাংলার প্রশ্নপত্র। ফোনে ফোনে ছড়িয়ে পড়ে সেই প্রশ্নপত্র। তবে খবর মিলতেই তৎপর মধ্যশিক্ষা পর্ষদ। জানা গিয়েছে পরীক্ষা চলাকালীনই অভিযুক্তদের খুঁজে বের করা হয়। কিভাবে সেই প্রশ্নপত্র ফাঁস হলো, কাদের মাধ্যমে সামনে এলো প্রশ্নপত্র, তা নিয়ে খতিয়ে দেখে পর্ষদ। তবে ইতিমধ্যেই দুজন পরীক্ষার্থীর নাম উঠে এসেছে। ওই দুই পরীক্ষার্থীর বিরুদ্ধে এই গুরুতর অভিযোগ ওঠায় তাদের পরীক্ষাও বাতিল হতে পারে বলে মনে করা হচ্ছে। এদিকে দেখা যাচ্ছে যে প্রশ্নপত্রের যেই ছবি হোয়াটসঅ্যাপে মিলেছে তার সঙ্গে বাংলার আসল প্রশ্নপত্রের মিল রয়েছে, আর সেই প্রশ্নপত্রের কিউআর কোড থেকে সহজেই পরীক্ষার্থীদের চিহ্নিত করা গিয়েছে। Bureau report, E V M news.